এই মডেলটি আপনারা আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ইভেন কনফিগারটা সিমিলার, মডেলটা হলো আট চার এ সিক্স। এ সিক্স একেবারে নতুন একটি মডেল, নিউ অ্যারাইভাল প্রোডাক্টটা পাওয়ারফুল, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন বাজেটের ভিতরেই আছে।
পাওয়ারফুল রাউটার,
এই ওয়াইফাই সিক্স জেনারেশনের তিন হাজার এমবিপিএস এর dual band gigabit MIMO five G six D B I, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, প্রোটোকল ভার্সন সিক্স দেওয়া আছে, MIMO technology four in one access point, range extender হিসেবে কাজ করবে, ডিভাইস কানেকশন করতে পারবে। এই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ধামাকা offer WiFi six, WiFi six generation তিন হাজার এমবিপিএস এর খুবই জনপ্রিয় একটি model Q D W R one two double zero, model number four in one access, হ্যাঁ ওয়াইফাই সিক্স জেনারেশন আঠারোশো এমবিপিএস এর লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন
খুবই ফেমাস একটি রাউটার mesh রাউটারের ভিতরে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও রাউটারের ভিডিও করার জন্য। কোথায়? এশিয়ান টেলিশপিং এ বছরের শেষে একটা ধামাকা অফার থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকায় রাউটার থাকবে। অবশ্যই ভিডিও সবাই দেখবেন। আর আগের ভিডিওতে কিন্তু ছিল চারশো নব্বই টাকা, আজকে থাকবে ফোর ফিফটি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
চারশো পঞ্চাশ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে চারশো পঞ্চাশ টাকায় রাউটার থাকবে, market challenge.
জি, Market challenge.
ওকে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলবেন, প্রোডাক্ট নিয়ে কথা বলবো তারপরে।
আমাদের শপের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমি একটি বিষয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হলো যে দুই হাজার চব্বিশ শেষ দুই হাজার পঁচিশ সাল আসতে আছে।
জি,
আজকে আমাদের ক্যামেরাতে আপনারা যেই রাউটারগুলো দেখছেন প্রত্যেকটা রাউটারের উপরে ধামাকা অফার থাকবে দুই হাজার পঁচিশ সালে,
আগের থেকে অবশ্যই প্রাইস কম থাকবে।
অনেক অনেক কম থাকবে।
ঠিক আছে, তাহলে দেরি না করে আমরা শুরু করে দেই।
জি, তা আমরা প্রথমে যেই রাউটারটা বলছিলাম যে চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব, আজকে আমরা হাতে নিয়ে সেই রাউটারটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। সেভেন টু জিরো seven two zero এই মডেলটি আপনারা আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
এইটার model,
একশো পঞ্চাশ এমবিপিএস এর ওয়ান অ্যান্টেনিয়া টিপি লিঙ্কের, আপনি দুইটা রুমে খুব সুন্দরভাবে চালাতে পারবেন, দশ বারোটা মোবাইল ইজিলি ইউজ করতে পারবেন।
অনেকে ম্যাচে থাকে, সিঙ্গেল ইউজার আছে,
জি, যারা ব্যাচেলর আছেন, যারা স্টুডেন্ট আছেন, যারা অফিসে একটা রুমে চালাইতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় টিপি লিঙ্কের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। নেক্সট আমরা চলে
ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলেই হবে।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ধামাকা অফারে, সেটি হলো যে টিপি লিঙ্কের চারশো পঞ্চাশ এমবিপিএস এর রাউটার আপনারা দেখতেই পাচ্ছেন। এই মডেলটি W R nine four zero N router, black colour, matte black, খুবই স্মার্ট লুক দেখতে পাচ্ছেন।
এই রাউটারটি চারশো পঞ্চাশ এমবিপিএস এর, এটি আপনি কাভারেজ পাবে মিনিমাম সতেরোশো থেকে দুই হাজার স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা।
ওকে,
এই রাউটারটি আজকে আমরা ধামাকা অফারে দিয়ে দিব মাত্র আঠারোশো নব্বই টাকায়।
আঠারোশো নব্বই টাকা।
আঠারোশো নব্বই টাকায় দুই হাজার পঁচিশ সালে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ এমবিপিএস এর W R nine four zero N router টিপি লিঙ্কের।
ওকে,
আমরা চলে যাব আরেকটি ধামাকা অফারে, যেই রাউটারটি দেখতে অনেকটা সিমিলার, কনফিগারটা সিমিলার কিন্তু বাট এটা মডেলটা হলো আর্চার এ সিক্স।
সি সিক্স এর মতো, সি এইটটির মতো। আচ্ছা,
আর্চার এ সিক্স একেবারে নতুন একটি মডেল, বারোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়ান মেশ সিস্টেম, প্রাইস দেওয়া আছে উনচল্লিশশো নব্বই টাকা। আমরা দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফারে দুই হাজার চব্বিশ সালের লাস্টে আজকে পেয়ে যাবেন আপনারা মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো ছাব্বিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার এ সিক্স এই রাউটারটি নব্বই টাকায়, Special price.
দেড় হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশশো নব্বই টাকা, স্পেশাল প্রাইস বলা যায়। Okay,
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি নিউ অ্যারাইভাল প্রোডাক্টে, পাওয়ারফুল, যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, গ্রাফিক্স অ্যানিমেশন, যারা লাইভ গেমিং করতে চাচ্ছেন, ভিডিও আপলোডিং করেন যারা বড় বড়, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
powerful router, video upload করে থাকে বড় বড়।
আর্চার সি এইটি আপনারা দেখতেই পাচ্ছেন, আর্চার সি এইটি উনিশশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়ান মেশ, এটা কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, আর ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে চার হাজার সাতশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি চার হাজার দুইশো নব্বই টাকা। চার হাজার দুইশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সি এইটি এই রাউটারটি।
চার হাজার দুইশো নব্বই সি এইটটি,
পপুলার মডেলে চলে যাব, টিপি লিঙ্কের এই মডেলটি আমরাও আবার রিস্টক করেছি নতুন করে, চারশো পঞ্চাশ Mbps powerful nine D B I.
চারশো পঞ্চাশ এমবিপিএস এর ভিতরে powerful router,
এটার পাওয়ারফুল বলতে এটা নাইন ডিবিআই, নাইন ডিবিআই মানে আপনার এখানে তিনটা অ্যান্টিনা, তিন নং সাতাশ ডিবিআই, নেটওয়ার্ক কাভারেজটা অনেক লং পাবে।
রেঞ্জটা অনেক বেশি,
যারা গ্রাম দেশে, হ্যাঁ হ্যাঁ যারা গ্রাম দেশে লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
মানে সিগন্যালটা অনেক দূর থেকে পাওয়া যাবে।
নাইন ফোর ওয়ান এইচপি চারশো পঞ্চাশ এমবিপিএস এর নাইন ডিবিআই রাউটারটি ধামাকা অফারে আমরা দিয়ে দিব।
প্রাইস
গেস করতে পারেন যে এই রাউটারটি আসলে রেগুলার প্রাইসটা ছিল চার হাজার টাকা, আমরা আজকে চার হাজার টাকার প্রোডাক্ট আপনাদেরকে মাত্র চব্বিশশো নব্বই টাকায় দিয়ে দিব, ষোলোশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো নব্বই টাকা।
ষোলোশো টাকা ডিসকাউন্ট, মানে চিন্তার বাইরে বলা যায়।
জি, আমরা কিন্তু ভিডিওর প্রথমে বলছি যে আজকে সব ধামাকা ধামাকা অফার থাকবে। নেক্সট আমরা চলে যাচ্ছি টেন্ডার রেগুলার ওয়াইফাই সিক্স জেনারেশনের এই মডেলটি বাজারে এখন খুবই popular, T X three thousand pro.
Okay, budget to performance, right.
G, বাজেটের ভিতরেই আছে এই ওয়াইফাই সিক্স জেনারেশনের তিন হাজার এমবিপিএস এর dual band gigabit MIMO five G six D B I wall killer system six antenna, long range কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র, গেস করতে পারেন যে এটার মূল্যটা ওয়াইফাই সিক্স জেনারেশনের তিন হাজার এমবিপিএস কত হতে পারে?
চার হাজার টাকার নিচে হবে,
না, এটা যেহেতু এটা new product, new arrival product, তাহলে আমরা এটার প্রাইসটা দেখা যাচ্ছে যে রেগুলার প্রাইস কিন্তু এটা প্রায় পাঁচ হাজার টাকা, আমরা সেদিক থেকে ডিসকাউন্ট দিয়ে এটার মূল্য রাখছি মাত্র বিয়াল্লিশশো নব্বই টাকা, বিয়াল্লিশশো নব্বই টাকা T X three thousand pro.
হুম হুম বিয়াল্লিশশো নব্বই টাকা T X three thousand pro. Okay,
জি, আমরা আরেকটি ওয়াইফাই সিক্স জেনারেশনে চলে যাব, সেটা হলো টিএক্স টুয়েলভ প্রো।
হুম
এটা হলো ফাইভ অ্যান্টিনা, দেখতেই পাচ্ছেন। এটাও তিন হাজার Mbps dual band gigabit five G six D B I wall killer system দেওয়া আছে। খুবই ফাস্টলি এটা নেটওয়ার্ক কাভারেজ পাবে, গিগাবিট পোর্ট দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য হচ্ছে চার হাজার একশো নব্বই টাকা, নব্বই টাকা।
একচল্লিশশো নব্বই টাকা, ঠিক আছে।
হাই প্রোফাইলের হাই রেঞ্জের যেই প্রোডাক্টগুলো আছে তার ভিতরে ওয়াইফাই সিক্সের এই nine X pro, মানে ওই দুইটা ওয়াইফাই সিক্সের থেকে এটার রেঞ্জটা একটু বেশি, প্লাস স্ট্রংনেসটা বেশি, কনফিগারটা ভালো, এই কারণে এটা প্রাইসটা একটু বেশি ওইগুলোর থেকে।
R X nine pro, হুম কনফিগার ভালো।
আর এক্স নাইন প্রো এটাও তিন হাজার Mbps dual band gigabit WiFi six generation five G six D B I network power, এটা কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য হচ্ছে ছয় হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা nine pro এমবিপিএস।
হুম ছয় হাজার একশো নব্বই টাকা R X nine pro WiFi six তিন হাজার এমবিপিএস
আমরা চলে যাব আরেকটি প্রোডাক্টে, সেটা হলো নেটিসের। নেটিসের এটা একটি গিগাবিট রাউটার, মডেল নাম্বার হলো N C six three six antenna.
four in one
জি, এটা mesh system protocol version six দেওয়া আছে, MIMO technology, four in one access point, range extender হিসেবে কাজ করবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র বত্রিশশো নব্বই টাকা। তো ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন।
ইনশাআল্লাহ।
আরেকটি বিষয় হলো যে ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আমাদের সাথে মেসেজিং এ অথবা ভয়েস রেকর্ডে যোগাযোগ করতে। অনেকে আছে যে ভিডিও না দেখে ফোন নাম্বারটা পেয়ে সরাসরি ফোন করে ফেলে, একটু কাইন্ডলি কষ্ট করে আপনারা মেসেজিং করবেন অথবা ইনবক্সে আপনারা ভয়েস রেকর্ড পাঠিয়ে দেবেন।
হুম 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 ওকে, Tenda
আমরা গেমিং কম দামের যে রাউটার অনেকে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসছি gigabit একটি gaming router A C ten.
gigabit A C ten,
এটি আমরা আবারও নতুন করে রিস্টক করেছি, অ্যাভেলেবেল এখন থেকে আমাদের কাছে পাবেন। Five G six D B five G মডেলের গেমিং ফোর কে স্ট্রিমিং করতে পারবে, বারোশো M S dual band gigabit MIMO technology দেওয়া আছে, কাভারেজ পাবে মিনিমাম আড়াই থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি একত্রিশশো নব্বই টাকা। একত্রিশশো নব্বই টাকা আপনারা A C ten gaming four K streaming এর এই রাউটারটি পেয়ে যাচ্ছেন।
A C ten
আমরা আরেকটি ওয়াইফাই সিক্স এর ধামাকা অফারে চলে যাব। এটি এই দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ধামাকা offer WiFi six. Others WiFi six পনেরোশো এমবিপিএস এর রাউটার কিনতে গেলে আপনার মিনিমাম সাড়ে চার হাজার টাকা লাগে, কিন্তু এই রাউটারটি আজকে আমরা অবিশ্বাস্য মূল্যে আপনাদেরকে দিয়ে দিব। মার্কুইসের এই মডেলটি হলো M R sixteen X WiFi six পনেরোশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে।
model,
এই রাউটারটি মিনিমাম কাভার পাবে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা আমরা আজকে দিয়ে দেবো মাত্র বত্রিশশো নব্বই টাকায়।
WiFi six পনেরোশো এমবিপিএস,
ওয়াইফাই সিক্স পনেরোশো এমবিপিএস এর মার্কুইসের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মাত্র। এটা E C two two zero model number, বারোশো Mbps dual band gigabit MIMO টেকনোলজিতে ওয়ান মেশ সিস্টেম, খুবই পাওয়ারফুল একটি রাউটার। কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। এটি আমরা আজকে অবিশ্বাস্য মূল্যে দিয়ে দিব আপনাদেরকে মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের E C two two zero G five এই মডেলটি ফোর অ্যান্টিনার।
ওকে,
আমরা চলে যাবো tender A C five, regular product, আসলে জাতীয় রাউটার বলা চলে।
জাতীয় রাউটার Tender।
এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটি six D B I five G gigabit একটি রাউটার। এটিও গেমিং ইউএসডি স্ট্রিমিং করতে পারবেন, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে একুশশো নব্বই টাকা। আমরা চলে যাব একটি access point cum router, access point cum router E A P double two five. এটি তেরোশো পঞ্চাশ Mbps dual band ceiling mount access point দেওয়া আছে, business solution, long range coverage যারা চাচ্ছেন অফিসিয়ালি অথবা গ্রাম দেশে যারা অনেকগুলো ডিভাইস একসাথে কানেকশন করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা স্মার্টলি রাউটার ইউজ করতে চাচ্ছেন, নেটওয়ার্ক ইউজ করতে চাচ্ছেন, ওমেডা অ্যাপস দিয়ে এটি কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট থেকে চার হাজার স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছে ছয় হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাব আরেকটি ধামাকা অফারে কিউডি ম্যাশ রাউটারে, সিঙ্গেল প্যাক ডুয়েল ব্র্যান্ডের। এটি whole mesh WiFi system M one two double zero এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্র্যান্ডের বারোশো এমবিপিএস। এটি কাভারেজ পাবে পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে ষাট থেকে সত্তরটা। এই ম্যাশ রাউটারটা দিয়ে এক আপনি মিনিমাম একতলা দোতলা কাভারেজ দিয়ে ফেলতে পারবেন। যারা ডুপ্লেক্স বাড়ি আছে তাদের লং রেঞ্জ কাভারেজের জন্য এই কিউডি ব্র্যান্ডের রাউটারটি আপনারা আমাদের কাছে এক বছর ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশশো নব্বই টাকায়।
Whole home mesh.
সাতাইশশো নব্বই টাকা হোলো ম্যাশ রাউটার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা চলে যাবো টিপি লিঙ্কের ডেকো সিরিজের ম্যাশ রাউটারে। এটা হলো Deco M five. Deco M five দুই হাজার square feet coverage, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, খুবই স্মার্ট লুক। এটা আপনি একশো ডিভাইস কানেকশন করতে পারবেন। এই রাউটারটি গিগাবিট একটি রাউটার, কাভারেজ পাবে মিনিমাম দুই হাজার স্কোয়ার ফিট অফিসিয়ালি দেওয়া আছে, এটা আড়াই হাজার স্কোয়ার ফিট খোলাখুলি স্থানে কাভারেজ পাবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র পাঁচ হাজার নয়শো নব্বই টাকায়। পাঁচ হাজার নয়শো নব্বই টাকা আপনারা এম ফাইভ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব ডেকো সিরিজের ই ফোর, ডেকো বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড। এটি একশো ডিভাইস কানেকশন করতে পারেন, ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ পাবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছি আমরা মাত্র সাতাইশশো নব্বই টাকা, single pack.
Single pack. Okay,
আমরা চলে যাবো কিউডির whole mesh WiFi system, WiFi six generation, তিন হাজার এমবিপিএস এর খুবই জনপ্রিয় একটি মডেল, কিউডি জার্মান টেকনোলজি এই প্রোডাক্টটি ডাব্লিউ আর থ্রি থাউজেন্ড এটির মডেল, তিন হাজার এমবিপিএস এর লং রেঞ্জ কাভারেজ।
খুবই ফেমাস একটি রাউটার,
যারা গেমিং, স্ট্রিমিং, যারা গ্রাফিক্স, অ্যানিমেশন বিভিন্ন কাজ করতে যাচ্ছেন, অফিসিয়ালি লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। কিউডি জার্মান টেকনোলজি এই রাউটারটি মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার square feet coverage, device connection করতে পারবে পঞ্চাশ থেকে ষাটটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র চার হাজার আটশো নব্বই টাকা। ধামাকা অফারে মার্কুইসের এই রাউটারটিতে, মার্কুইসের এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন বারোশো Mbps dual band A C ten, Multi mode system, access point, range extender হিসাবে কাজ করবে।
dual ব্র্যান্ডের। হুম
এই রাউটারটি আমি একটু হাতে নিয়ে দেখাই। এই রাউটারটি আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দিব। যারা এশিয়ান টেলিশপিংয়ে আমাদের রেগুলার কাস্টমার আছেন, অনেকেই জানেন যে আমরা বাংলাদেশে খুব প্রাইস কন্টেস্ট প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিই, কিন্তু আজকে যে অফারটা দিচ্ছি সেটা হলো ধামাকা, মানে এইটার পরে চ্যালেঞ্জ প্রাইস বলা যায়।
জি, চ্যালেঞ্জ প্রাইস বলা যায়। হুম হুম
এই রাউটারটি বারোশো এমবিপিএস এর ডুয়েল ব্র্যান্ডের রাউটার এসি টেন মার্কুসিসের আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো নব্বই টাকায়।
অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি সহ।
এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে, কিউডি
আমরা চলে যাবো কিউডি রেগুলার প্রোডাক্টে। Q D W R one two double zero model number four in one access point range extendable.
non gigabit এটা।
এটা non gigabit dual band MIMO technology দেওয়া আছে। বারোশো এমবিপিএস কাভারেজ পাবে মিনিমাম পঁচিশশো স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে বিশ থেকে পঁচিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তেইশশো নব্বই টাকা।
ওকে,
আমরা চলে যাবো হোলো মেশ ওয়াইফাই সিস্টেম কিউডি জার্মান টেকনোলজি আঠারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট রাউটারে। এটা আপনার হ্যাঁ ওয়াইফাই সিক্স জেনারেশন আঠারোশো এমবিপিএস এর লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন, ডুপ্লেক্স বাড়ি যারা লং রেঞ্জ অনেক স্ট্রংলি অফিসিয়ালি যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারগুলো খুবই বেস্ট হবে, গ্রাম দেশেও ইউজ করতে পারবেন।
মানে মেশ রাউটারের ভিতরে
আর এইটার মূল্য রাখছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে চার হাজার সাতশো নব্বই টাকা। আমরা নেক্সট চলে যাবো টিপি লিঙ্কের রেগুলার প্রোডাক্টে। আসলে এগুলো পরিচয় করা যায় আচ্ছা C sixty four gigabit router easy mesh available আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
সি সিক্সটি ফোর, এগুলা সব জায়গায়
ডুয়েল ব্যান্ড গিগাবিট ফুল, গায়ের মূল্য দেওয়া আছে চৌত্রিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা চলে যাবো আচ্ছা সি সিক্স আচ্ছা সি জাতীয় রাউটার বলা চলে, easy mesh system, dual band gigabit full gigabit MIMO system দেওয়া আছে।
জাতীয় রাউটার।
গায়ের মূল্য দেওয়া আছে উনচল্লিশশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র তিন হাজার নব্বই টাকা এসি সিক্স।
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।